Welcome to my channel Pujar Paribar.
Hello my lovely viewers, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি গাড়ি থেকে শুরু করেছি। আজকে আমরা একটু ঘুরতে বেরিয়েছি, যেহেতু জানুয়ারি মাস চলছে, ঠান্ডা ঠান্ডার সময়, তো অনেকে পিকনিকে যায়, অনেকে নানা জায়গায় ঘুরতে যায়। তো আজকে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তো আমাদের বাড়ি থেকে বেশি সময় লাগে না এখানে আসতে, 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। আলিপুর পার করে যে পিকনিক স্পটটি রয়েছে তার একটু আগেই খুলেছে উল্টো বাড়ি, একটা প্রদর্শনী কেন্দ্র, সেখানে কিন্তু আমরা এসেছি। তো আজকে আমাদের সাথে কে কে এসেছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে সাথে আছে মা, বাবা এবং আমরা তিনজন, মানে আমি, বর আর মেয়ে রয়েছি। তো আমরা কিন্তু উল্টো বাড়িতে পৌঁছে গিয়েছি। তো বরমশাই গাড়িটা পার্ক করে নিক, তারপরে আমরা ভেতরে যাচ্ছি এবং ভেতরের দৃশ্য কেমন সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, সবুজ কাপড় দিয়ে যে ঘেরা দেখতে পাচ্ছ তোমরা, ওর ভিতরে কিন্তু উল্টো বাড়ি রয়েছে, ছোট্ট একটা পার্কের মতো শুনেছি আমি। তো চলো ভেতরে যাচ্ছি। আর এখানে পার্কিংয়ের কোনো জায়গা ছিল না বলে ফাঁকা জমিতেই কিন্তু বর গাড়িটা পার্ক করলো। তো আমরা 12টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর এখানে পৌঁছতে পৌঁছতে 1:30 বেজে গিয়েছে। আর আমাদের পাশ দিয়ে যে গাড়িগুলো, বাইকগুলো যাচ্ছে, সেগুলো কিন্তু পৌরবস্তি পিকনিক স্পটে যাচ্ছে।
শু কিনছে, শু পরবে না, বুঝছো তো কার দোষ।
তো পৌরবস্তি পিকনিক স্পটের ঠিক 5 থেকে 10 মিনিট আগেই কিন্তু এই উল্টো বাড়িটা খুলেছে। তো চলো এখন ভেতরে যাচ্ছি, কি কেমন সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো আমরা তো শুনেছি যে ভিতরে টিকিট রয়েছে, মানে টিকিট সিস্টেম রয়েছে। তো জানি না টিকিট কত নেবে, ভিতরে গেলেই বুঝতে পারবো। আর এই জায়গাটা কিন্তু আমরা গুগল ম্যাপ দেখে এসেছি, তো যেহেতু জানা ছিল না, তো তোমরা যারা আসতে চাও কোচবিহার থেকে বা আলিপুর থেকে, তারা গুগল ম্যাপে সার্চ করলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো, উপরে কিন্তু লেখাই রয়েছে উল্টো বাড়ি প্রদর্শনী, ফোসকাডাঙ্গা পৌর ইকো পার্ক।
নানাজি হাই করো, হাই করো তুমি।
তো বন্ধুরা, সামনেই টিকিট কাউন্টার রয়েছে, আর বড়মাসে কিন্তু টিকিট কাটছে। আর এখানে টিকিট পার হেড কিন্তু 100 টাকা করে। তো আমরা প্রথমে যার কাছে শুনে এখানে এসেছিলাম, তো সেখানে তারা বলেছিল যে 50 টাকা করে, আর তখনও অনেক কিছু হয়নি। এখন হয়তো সেগুলো হয়ে গিয়েছে, আরও অনেক প্রদর্শনী ভিতরে নতুন নতুন করেছে বলে টিকিটের দাম কিন্তু বাড়িয়ে 100 টাকা করেছে। যেহেতু আমরা 5 জন আছি, সে কারণে আমাদের 500 টাকাই লেগেছে।
তো চলো বন্ধুরা, এখন ভেতরে যাওয়া যাক। ভেতরে কি রয়েছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো ভেতরে তো সামনেই প্রথমে দেখতে পাচ্ছি মিকি মাউস বাচ্চাদের খেলার জন্য রয়েছে এটা। তো এটা কি টিকিটে ইনক্লুডেড রয়েছে নাকি আলাদাভাবে সেটা জানি না। তো চলো ভিতরে যাচ্ছি, দেখাচ্ছি। এবং দেখো কি সুন্দর সামনে দুটো হাতি রয়েছে, আর এই যে সামনে কিন্তু উল্টো বাড়ি। তো এটা বাচ্চাদের পার্কের মতন রয়েছে, এখানে এসে বাচ্চারা খেলতে পারবে। তো একদিনের জন্য এখানে এসে ঘুরে কিন্তু যাওয়াই যায়। এখন আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স থেকে আমি এটাই বলবো। তো চলো ভেতরে যাচ্ছি এবং দেখাচ্ছি সমস্ত কিছু। তো বন্ধুরা, এই যে এটা হলো উল্টো বাড়ি বা উল্টো ঘর, যেটা ফেসবুকে খুব ভাইরাল হয়েছিল। প্রথমে তো আমি ফেসবুকে যখন ফার্স্ট টাইম দেখেছিলাম তখন এখানে আসার ইচ্ছে ছিল। তারপরে আমার একজন ফ্রেন্ডস, মানে আমার ফ্রেন্ডস না, আমার মেয়ের ফ্রেন্ডসরা এখানে এসেছিলো, তাদের কাছে শুনেই পরে এখানে আসা। তো যাই হোক, এখানে দেখো সমস্ত কিছু কিন্তু উল্টো রাখা রয়েছে। বেড রয়েছে, এসি রয়েছে, মানে একটা ঘরে যা যা কিছু থাকে একটা বাড়িতে সমস্ত কিছুই কিন্তু উল্টো রাখা আছে। আর দেখো এটা তো মনে হচ্ছে বাথরুম। তো বাথরুমে দেখো, বাথরুমে কিন্তু সমস্ত কিছু উল্টো রয়েছে, কোমোড, তারপরে শাওয়ার। তো যাই হোক, পাশে একটা এটা ড্রয়িং রুম রয়েছে। এখানে দেখো টেবিল চেয়ার সমস্ত কিছু উল্টো রয়েছে, বেসিনটাও উল্টো। যাই হোক, সমস্ত কিছু উল্টো বলেই হয়তো এখানকার নাম উল্টো বাড়ি। তো উল্টো বাড়ির থেকে এখন বেরিয়ে আমরা পেছনের দিকে চলে এসেছি। তো উল্টো বাড়ির ঠিক পেছনেই এই যে একটা প্লেন বানানো রয়েছে, এরোপ্লেন। তো আমার মেয়ের ফ্রেন্ডসরা যখন এসেছিলো তাদের কাছে শুনেছিলাম, তখন এই প্লেন, তারপরে এই হরিণ, সিংহ এগুলোর কাজ চলছিল, তখন তাদের থেকে 50 টাকা টিকিট নিয়েছিল। আর এখন এই এরোপ্লেন বানিয়েছে, তারপরে এই যে একটা সুইমিং পুলের মতনও করেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর তারপরে ওখানে হচ্ছে মিকি মাউস রেখেছে, তার জন্যই কিন্তু এখন দাম বাড়িয়ে 100 টাকা করে দিয়েছে। তো যাই হোক, আমার একটু 100 টাকা টিকিট এখানে বেশি মনে হলো, কারণ 100 টাকার মধ্যে যদি এই বাচ্চাদের খেলার মানে এই মিকি মাউস, তারপরে হচ্ছে যদি এই সুইমিং পুল ইনক্লুডেড থাকতো তাহলে মানা যেত, কিন্তু এগুলো আবার এক্সট্রা চার্জ দিতে হবে, সে কারণে কিন্তু আমার এখানে 100 টাকা করে পার হেড বেশি মনে হয়েছে। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি ফ্লাইটে উঠছি। তো রিয়েল লাইফে তো এখনও ফ্লাইটে ওঠা আমার হয়নি, তো কোনো না কোনো দিন রিয়েলেও ফ্লাইটে আমি উঠবো। তো এখানে যাই হোক, উল্টো বাড়িতে এসে রিয়েলে না হলেও আমি প্রদর্শনী যে ফ্লাইটটি রয়েছে সেখানে উঠলাম। তো দেখো ফ্লাইটে যেভাবে সিট থাকে সেভাবে কিন্তু এখানে সিট করা আছে। অনেকে এসে এখানে বসতে পারো, ছবি তুলতে পারো, রিলস বানাতে পারো, এই জন্যই কিন্তু এটা করা হয়েছে। তো এখানে বসে আছে মা বাবা এবং মেয়ে। তো এখানে মা বাবার কিছু ছবি তুলে নিলাম। আর এখন এখান থেকে নিচে যাচ্ছি অন্য সাইডে, আর সেখানে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে ফ্লাইট থেকে তোমাদেরকে দেখালাম যে এখানে বোর্ডিং, আর এই যে পুরো উল্টো বাড়িটা। তো বেশি বড় না, ছোট্ট এলাকার মধ্যে খুব সুন্দর পার্কের মতো রয়েছে।
দাও দাও, তুলে দিচ্ছি তোমাদের পরে।
আর এই বোর্ডিংয়ের জন্য কিন্তু 50 টাকা আলাদা করে টিকিট নিচ্ছে।
দাঁড়া, তখন আমি তখন ভিডিওটা করে নিই, ব্লগ করে।
তো এখানে মেয়ে দোলনা দুলছে, তো আমিও ভাবলাম একটু যাই দোলনায় বসি। তো দেখছি এখানে বড় ছোট সবাই দোলনাতে বসছে। তো এখানে যারা রয়েছে এখানকার ইনচার্জ, তাদেরকে জিজ্ঞেস করে নিয়েছি যে বড়রা বসতে পারবে কিনা। তারা বলল হ্যাঁ, বড়রাও বসতে পারবে। তাই আমি ভাবলাম যে একটু আমিও দোলনাতে বসি। তো এই যে আমিও দোলনায় বসে পড়েছি। তো আমি একা না, মাকে নিয়ে দোলনায় বসে পড়েছি। দোলনায় বসেছিলাম আর নানা রকম গল্প করছিলাম। তো যাই হোক, কী গল্প করছিলাম এখন কিছুই মনে নেই, যেহেতু অনেক দিন পরে এই ভিডিওটি আমি আপলোড করছি। তো এই যে এখন মেয়েও চলে এসেছে দোলনায়। তো আমরা পাশের দোলনায় ঝুলছিলাম, তো যেহেতু তিনজন একসাথে বসবো বলে এখানে তার পাশে একটা বড় দোলনা রয়েছিল, সেখানেই চলে এসেছি। তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন প্রায় 3টের মতন বাজে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। তো এখন যেহেতু দুপুরের সময়, সবার খুব খিদে পেয়ে গিয়েছে, আমরা বেরিয়ে আমরা এখন ভাত খেয়ে নেব। তো যেহেতু আমরা আলিপুর পার করে এসেছি, তো আলিপুরে যখনই আমরা আসি বা আলিপুরে কোনো কাজে আসি, তখন কিন্তু আমরা আলিপুরের হোটেলে ভাত খেয়ে নিই। তো এখান থেকে বেরিয়ে আমরা আলিপুরেই খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা, যদি আমার থেকে জিজ্ঞেস করো আমার এখানে এসে কেমন লেগেছে, তো আমার এখানে এসে ভালোই লেগেছে। জাস্ট টিকিটের দামটি আমার খুব বেশি লেগেছে। তাছাড়া এখানে বাচ্চাদেরকে নিয়ে এসে ঘুরে যাওয়াই যায় এবং এখানে ভালো টাইম পাসও হয়ে যায়। মাঝে মধ্যে কিন্তু একটু পরিবারের সাথে ঘুরতে বেরোতেই হয় এবং ঘুরতে বেরোতে সবারই কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমরা যখন এখানে এসেছিলাম পার্ক কিন্তু একদম ফাঁকা ছিল আর রাস্তাতেও কিন্তু এত গাড়ি ছিল না। কিন্তু এখন আস্তে আস্তে খুব কিন্তু রাস্তাতেও জ্যাম হয়ে গিয়েছে, কারণ সামনে যেহেতু বলেছিলাম পৌরবস্তি পিকনিক স্পট রয়েছে আর আজকে 1 জানুয়ারি, তো আজকে এখানে কিন্তু প্রচুর লোক পিকনিক খেতে এসেছে, সে কারণেই কিন্তু হয়তো এখানে আজকে এত ভিড়। তো বন্ধুরা, তোমাদের সুবিধার্থের জন্যই কিন্তু আমি এখানকার বোর্ডটি দেখিয়ে দিলাম, এখানে ফোন নাম্বারও রয়েছে। তো চলো, এখন এখানে ধীরে ধীরে খুব ভিড় বাড়ছে। এখন আমাদের গাড়ি সামনে একটু দূরে পার্ক করা আছে, এত ভিড়ে বুঝতে পারছি না গাড়ি কিভাবে বার করবে। তো চলো এখন এখান থেকে যাচ্ছি এবং দেখি কতক্ষণে এখান থেকে বের হতে পারি। তো বন্ধুরা দেখো, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই, জ্যামে আটকে পড়েছি। আমরা যে গাড়ি বার করব, আমাদের গাড়ির সামনেই গাড়ি দাঁড়িয়ে রয়েছে, টোটো দাঁড়িয়ে রয়েছে, আর গাড়ির লাইন দেখো, প্রায় আধ ঘন্টা ধরে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। তো জানি না আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। সত্যি বলছি, যখন এসেছিলাম তোমাদেরকে দেখিয়েছি যে রাস্তা পুরো ফাঁকা ছিল, আর এখন দেখো কত জ্যাম হয়ে গিয়েছে। তো গাড়িতে তো আমরা বসে পড়েছি এবং সামনে একটু পিকনিক স্পটের এদিকে এসেছি। তো ভাবলাম যে একটু আমরা পিকনিক স্পটেও যাব, কিন্তু দেখো কত গাড়ি, এবং গাড়ি এখানে পার্ক করে আমাদের কিছুটা হেঁটে যেতে হবে, সে কারণে আমরা আর পিকনিক স্পটে গেলাম না। তো এখান থেকে বেরিয়ে পড়ছি, কারণ গাড়ি একদম বার করা যাচ্ছে না। আবার যদি গাড়ি পার্কিং করি তাহলে আবার কতক্ষণে বের করতে পারবো কোনো ঠিক নেই, সে কারণে ভাবলাম যে আমরা পিকনিক স্পটে যাব না।
ভাবা যায় এখানে 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে কত লোক এসেছে। যখন আমরা এসেছিলাম এগুলো সমস্ত জায়গা কিন্তু ফাঁকা ছিল, আর এখন দেখো সমস্ত কিছু ভরে গিয়েছে। সেই ভয়ে কিন্তু আমরা গাড়ি পার্ক করলাম না। এখানে পিকনিক স্পটে গাড়ি পার্ক করার জায়গা রয়েছে, কিন্তু উল্টো বাড়ির সামনে গাড়ি পার্ক করার জায়গা নেই। এই ভয়ে আমরা চলে যাচ্ছি। তো জ্যামের মধ্যে থেকে বের হতে বের হতে আমাদের 4টা বেজে গিয়েছে। আর এখন আমরা আলিপুরে যাচ্ছি, মানে আলিপুরের দিকে রওনা দিয়েছি। তো আমাদের কাছে যে জল ছিল শেষ হয়ে গিয়েছে, সেই জল তেষ্টা পেয়েছে বলে ভাবলাম সামনে একটু দাঁড়িয়ে পড়ি আমরা। তো এখানে আমরা একটু দাঁড়িয়েছি, একটু জল একটু স্ন্যাক্স খাবো বলে, মানে দোকান থেকে কিনবো বলে। তো এই একটা কুকুর এসেছে, তো আমার বর এই কুকুরটিকে বিস্কুট খাওয়ালো। তা আমরা মানে আমি, আমার মেয়ে, আমার বর কুকুর খুব ভালোবাসি, যেহেতু আমাদের বাড়িতে কুকুর আছে। তো দেখো আমার মেয়ে কিন্তু সেলফিও তুলে নিল। তো চলো এখানে আমাদের জল এবং বিস্কুট কেক সমস্ত কিছু কিনে নিয়েছি। এখন আমরা যাচ্ছি আলিপুরে। তো বন্ধুরা আমরা আলিপুরে যেই হোটেলে খাওয়া দাওয়া করি সেখানে চলে এসেছি। আর সত্যি বলছি আমার এই আলিপুরের হোটেলটির নাম একদম মনে নেই। অন্য কোনো দিন যদি আমরা আবার যাই এই হোটেলে, তোমাদেরকে অবশ্যই এই হোটেলের ডিটেলস শেয়ার করব। খুব ভালো হোটেল, পরিষ্কার পরিচ্ছন্ন, 100 টাকায় পেট ভরে খাওয়া দাওয়া হয়। মানে 100 টাকা থেকে নিরামিষ থালি স্টার্ট হয়, তারপরে তুমি মাছ মাংস যা নেবে সেটা তোমাদের ব্যাপার, কিন্তু 100 টাকায় আনলিমিটেড খাওয়া দাওয়া রয়েছে। তার সাথে কিন্তু মিষ্টি, দই, চাটনি এগুলোও রয়েছে। আর তারপরে মাছ মাংসের জন্য এক্সট্রা পে করতে হবে। তো এই তো হলো নিরামিষ থালি, এখানে সমস্ত কিছু নিরামিষ রয়েছে। আর আমরা পরে অর্ডার করেছি হচ্ছে মাটন কষা আর কাতল মাছের কালিয়া। তো বন্ধুরা দেখো আমার থালিতে কত কিছু রয়েছে, আর এখানে কিন্তু সমস্ত কিছু কাঁসার বাসনেই দেওয়া হয়। দেখো এখানে বেগুনি, ডাল, কত রকমের সবজি, পাঁপড়, ঘি, পেঁয়াজ, লঙ্কা, মানে স্যালাড সমস্ত কিছুই দেওয়া হয় এবং আনলিমিটেড। আর গরম গরম মানে বেগুনি তো কতবার যে এসে আমাদেরকে মানে জিজ্ঞেস করছে নেওয়ার জন্য, তো আমিও দু তিনটা এখানে বেগুনি খেয়ে নিয়েছি। তো যাই হোক, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, আর মেয়েরও কিন্তু এদিকে ঘুম পেয়ে গিয়েছে, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আজকে তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম। তো আমাদের ঘুরতে যাওয়ার নতুন একটি ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, এবং আরও কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো সামনেই আমাদের 2025-এ যে আমরা পিকনিক গিয়েছিলাম সেই ভিডিওটি খুব তাড়াতাড়ি আমি আপলোড করব, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে। এবং যারা নতুন রয়েছে তাদের কাছে অবশ্যই অনুরোধ করব যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, নতুন ভিডিওতে আবার দেখা হবে।